হ্যালো বন্ধুরা, আমি এসে দাসেল আপনাদের সাথে, আপনারা দেখছেন RMS mobile. তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, যদি আপনি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তো আজকে আমি আপনাদের শেখাবো ফেসবুক মেসেজ কীভাবে ক্রিয়েট করতে হয়, ফেক মেসেজ। তো এই কাজটি করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন লাগবে। তো অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো হুবহু কিন্তু ফেসবুক রিয়েল মেসেজের মতো হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ফেক নাকি রিয়েল। তো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে ফেক চ্যাট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। তো এখান থেকে আমি ওপেন ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আপনি ক্রিয়েট চ্যাটে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার পছন্দ মতো একটি নাম দিয়ে নেবেন। তো এখান থেকে আমি আমার নামটাই দিব। নামটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নেবেন। তো আপনার সামনে যদি অ্যাড আসে তাহলে কিন্তু আপনি অ্যাডটাকে স্কিপ করে দেবেন। তো এখান থেকে আবার এবার আপনি সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পর কিন্তু আপনার প্রোফাইলটি ক্রিয়েট হয়ে যাবে। তো প্রোফাইলটা সেট হয়ে গেছে। এবার আপনি এখান থেকে যা খুশি মেসেজ করতে পারেন। তো এবার যদি আমি হাই লিখি এটাকে যদি সেন্ড করে দেই তাহলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। এবার যদি আমি হ্যালো লিখি, হ্যালো লিখে যদি আমি এটাকে রিসিভ করে দেই তাহলে কিন্তু এটা রিসিভ হয়ে যাবে। তো এরকম করে আপনি কিন্তু আপনার যে কোনো বন্ধুকে চমকে দিতে পারেন। তো এটা সবাই ভালো কাজের জন্য ইউজ করবেন, কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো আমি পরের ভিডিওতে দেখাবো এই ধরনের মেসেজ দিয়ে কীভাবে আপনি ভিডিও ক্রিয়েট করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।